আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে শিডিউল লক সম্পর্কে বিস্তারিত বলবো। শিডিউল লক কি, কিভাবে ব্যবহার করতে হয়, কাদের জন্য ব্যবহার করতে হয় এবং এটা ব্যবহার করলে কি সুবিধা পাওয়া যায়, কিভাবে শিডিউল লক এনেবল করতে হয়, কিভাবে ডিসেবল করতে হয়। তো শিডিউল লক মূলত এমন একটা সিস্টেম যেটা কিস্তির সময়টা পার হওয়ার পরে অটোমেটিকলি ফোনটা লক হয়ে যাবে। এটা কাদের জন্য উপকারে আসে? যদি একটা দুইটা ডিভাইস থাকে সেক্ষেত্রে আপনার মনে রাখা সম্ভব দোকানদারের পক্ষে যে এই কাস্টমারে কবে টাকা দিবে, কিস্তির সময়টা কখন, এবং সে এটা ম্যানুয়ালি হ্যান্ডেল করতে পারবে, ম্যানুয়ালি লক আনলক করতে পারবে। কিন্তু যদি সেই ডিভাইসের পরিমাণ পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো হয়, সেক্ষেত্রে সেই সকল কাস্টমারের ডিভাইসগুলো খুঁজে বের করে ম্যানুয়ালি লক করাটা এবং আনলক করাটা একটা খুব ঝামেলাপূর্ণ হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি এটা অটো লক হয়ে যায় সেটা অনেক সুবিধাজনক হয়। যেমন এটা কাস্টমারের ফোন, এটা দোকানদারের ফোন। কাস্টমারের ফোনে আমাদের অ্যাপের যে সেটিংয়ের আইকনটা থাকে সেটা যদি ওপেন করি, এর নিচে কিস্তির তথ্যগুলো শো করবে। দেখতে পাচ্ছেন প্রথম কিস্তি পরিশোধ আছে, দ্বিতীয় কিস্তি তারিখ শো করতেছে ছয় তিন দুই হাজার পঁচিশ। যখনই ছয় তারিখ পার হয়ে যাবে এই ফোনটা অটোমেটিকলি লক হয়ে যাবে যদি শিডিউল লক অন থাকে। কাস্টমার দোকানদারকে লক করার প্রয়োজন হবে না। আর যদি শিডিউল লক অফ থাকে তাহলে এটা তারিখ পার হওয়ার পরেও ফোনটা লক হবে না, দোকানদারকে ম্যানুয়ালি লক করতে হবে। তো আমি দেখব এই ডিভাইসটা শিডিউল লক এনেবল আছে নাকি ডিসেবল আছে এবং সেটা কীভাবে এনেবল এবং ডিসেবল করা যায়। প্রথমে অ্যাপ ওপেন করে পিন দিয়ে ভ্যালিডেট করব, কাস্টমার লিস্টে যাব, এখান থেকে এই ডিভাইসের কাস্টমারটা খুঁজে বের করব। এই কাস্টমার নিচের লাইনে দেখতে পাবেন শিডিউল লক স্ট্যাটাস অফ। এই ফোনের এই কাস্টমারের শিডিউল লকটা অফ আছে। তো এই তারিখটা পার হলেও অটোমেটিকলি লক হবে না। তো কিভাবে সেটা অন করব? কাস্টমারের লিস্টে ক্লিক করব, কাস্টমার ট্যাবে থাকা অবস্থায় নিচের দিকে যাব, ভিউ ইএমআই ডিটেলসে ক্লিক করব, নিচের দিকে যাব, দেখবেন এখানে এই যে কিস্তি তথ্যগুলো শো করতেছে, এখানে ওই একই তথ্য শো করতেছে। এখানে দুইটা বাটন আছে, enable all schedules, disable all schedules. যেহেতু এটা ডিসেবল আছে আমরা এনেবলে ক্লিক করে দেবো যাতে এটার শিডিউল লকটা এনেবল হয়ে যায়। Schedule lock enable schedule lock এটা ক্লিক করে দেবো, তারপরে সাবমিটে ক্লিক করে দেবো। রিকোয়েস্টটা পৌঁছে গেছে। এখন আমি একটু ব্যাকে চলে যাব, আবার অ্যাপ ওপেন করব, আমাদের পিন দিয়ে ভ্যালিডেট করে দেব, কাস্টমার লিস্টে যাব, এখান থেকে কাস্টমার খুঁজে বের করে দেখুন শিডিউল লক স্ট্যাটাস অন আছে, তার মানে এই তারিখটা পার হওয়ার পরে ছয় তিন দুই হাজার পঁচিশ পার হওয়ার পরে অটোমেটিকলি ফোনটা লক হয়ে যাবে। যদি কোনো ফোনে লক অন থাকে, আপনি শিডিউল লকটা চাচ্ছেন না, সেক্ষেত্রে কীভাবে অফ করবেন? একইভাবে কাস্টমার ডিটেলসের ভিতরে ঢুকবেন, কাস্টমার ট্যাব সিলেক্ট থাকা অবস্থায় নিচের দিকে যাবেন, ভিউ ইএমআইতে ক্লিক করবেন, এখান থেকে ডিজেবল অল শিডিউলে ক্লিক করে দিবেন, সাবমিটে ক্লিক করে দেবেন, ব্যাকে চলে যাবেন, আবার অ্যাপে ওপেন করবেন, পিন দিয়ে ভ্যালিডেট করে দিবেন, কাস্টমার লিস্টে যাবেন। এখন আমরা যদি ওই কাস্টমার বের করি, দেখেন শিডিউল লক স্ট্যাটাস অফ। তো এইভাবে শিডিউল লক স্ট্যাটাস অন এবং অফ করতে পারবেন এবং আমাদের শিডিউল লকের সুবিধাটা নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।